কক্সবাজার বাংলাদেশের সবথেকে আকর্ষণীয় একটি পর্যটন স্থান। এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম বালুময় সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য প্রায় ১২০ কিলোমিটার এবং ভ্রমণ পিপাসুদের কাছে সবচেয়ে পছন্দের স্থান, যেখানে রয়েছে পাহাড়, সমুদ্র, ঝর্ণা এবং দেশের সবচেয়ে আধুনিক আইকনিক রেলওয়ে স্টেশন। কিভাবে ২ দিনের প্ল্যানিং করে কম খরচে আমরা কক্সবাজারের সকল স্পট ঘুরে দেখলাম, তা নিয়েই বিস্তারিত থাকবে আজকের ব্লগে।
কক্সবাজার আসলেন, কিন্তু কক্সবাজার আসার পর প্রথম কাজ কি হবে আপনার? প্রথম কাজ হবে আপনার হোটেল বুকিং করা। এই কক্সবাজার আসার আগে আপনারা হোটেল বুকিং না দিলে আপনারা সমস্যায় পড়বেন, এটা নিশ্চিত। কারণ এটা হচ্ছে সিজন টাইম। এই কক্সবাজার আসার আগে অনলাইনে আপনারা হোটেল বুকিং করবেন, এটা সবচেয়ে বেস্ট। আর আমরা আসছি গ্রুপে, আমরা গ্রুপে আসছি, আমাদের গাইড আগে থেকেই এগুলো করে নিচ্ছে, আমরা 40 জন আসছি। আর হোটেল বুকিং করা এই সময় সহজ কথা না, এটা সিজন টাইম। সো এখানে আসার 5-7 দিন আগে আপনারা অনলাইনে হোটেল বুকিং দেবেন, এটা সবচেয়ে বেস্ট উপায় এবং ভালো।
বাসে আমরা লং জার্নি করে সবাই ক্লান্ত, তাই সবাই হোটেলে ঘুমাইতেছে। আমি মনে করলাম এই ফাঁকে সুগন্ধা বিচ থেকে একটু ঘুরে আসি। আমাদের হোটেল ঝাউতলা রোডে, সেখান থেকে রিক্সা ভাড়া ৪০ টাকা। আমি ৪০ টাকা দিতেই রাজি হয়েছি। তাই এই রিক্সাওয়ালা চাচা খুশি হয় আমারে গান শুনাইতে শুনাইতে নিয়ে যাচ্ছে। কি গান আমি ভালো মতন বুঝতেছি না, তবে মনে হচ্ছে বিচ্ছেদ কোয়ালিটির কিছু গান।
তোমার অন্তরের মনের কথাকে রাইখা যাই, পশু পাখি আর অন্তর খান্দাই বা ফাল্লাই। পশু পাখি রে, ও পাখি তোমারে।
এটা তো ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় দীর্ঘতম এই সমুদ্র সৈকত, এটা বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত। এটা সুগন্ধা পয়েন্ট, ওই পাশটা লাবণী, আর পিছন দিকে কলাতলি। আপনারা এই সুগন্ধা দিয়ে আসবেন। সুগন্ধাটা হচ্ছে সবচেয়ে বড় সি বিচ। এখানে অনেক দর্শক, অনেক পর্যটক, অনেক টুরিস্ট আসলে। সূর্য ডোবার দৃশ্য এখান থেকে দেখতে খুব মনোরম লাগে। আর আপনাদের কি দেখে মনে হয় যে আমরা একটা গরিব কান্ট্রিতে বা গরিব দেশে বাস করি? এসব দেখে কি মনে হয়? আসলে এখানে আসলে আমরা গরিব কিংবা ধনী কিংবা বড় লোক, আবার দারিদ্র্যের সময় নিচে বাস করি আমরা বাংলাদেশ, হ্যাঁ, আসলে এরকম মনে হবে না এখানে। আসলে দারিদ্রতা এটা বলবো কিনা, এটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না। হ্যাঁ, মানে এই কক্সবাজার এত পর্যটক, এখানে আসলে মনে হবে না যে বাংলাদেশ দরিদ্র দেশ। দারিদ্রতা বলবো না, এখানে আবার বৈষম্য আছে, কারো অনেক টাকা আবার কারো নাই। হ্যাঁ, তো আপনারা কক্সবাজার আসলে ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে tourist police box. আপনারা বিপদে পড়লে বা আপনাদের সঙ্গে খারাপ আচরণ করলে আপনারা এখানে ক্লেম করতে পারবেন। ওই যে এই সুগন্ধা সি বিচের ওই পাশটা, ওই যে দেখা যাচ্ছে ঝাউবন। আর রাতে কিন্তু ঝাউবনের দিকে আপনারা কখনো ভুলেও যাবেন না। রাতের দিকে এই ঝাউবনটা মোটামুটি পাতোয়ার মতো হয়ে যায়, পাতোয়া সি বিচের মতো হয়ে যায়। থাইল্যান্ডের পাতোয়া আছে না, ওই পাতোয়ার মতো হয়ে যায় এই কাজ কারবারটা এদিকে। আর ঝাউবনের ওই সাইডে গেলে পিচ্চি পোলাপান আসে, আপনারা বলবে স্যার লাগবো, স্যার লাগবো, স্যার লাগবো। তো কি লাগবো, মানে হুইস্কি, বিয়ার, মদ, এরকম কিছু আপনাদের লাগলে, আপনাদের প্রয়োজন হলে আপনারা নিতে পারেন, সমস্যা নাই। এই কাজগুলো হয় ওই ঝাউবনের এই পাশটা, রাতের দিকে ওই ঝাউবনের দিকে আপনারা যাবেন না, সো ওইদিকে না যাওয়াটাই বেটার। এ বাবা, এত রোদ এখানে। জানুয়ারির 9 তারিখ আজকে, আজকে জানুয়ারির 9 তারিখ। আমার জানা মতে নর্থ বেঙ্গলে অনেক শীত, কিন্তু এখানে এত গরম, এত রোদ। এই রোদের কারণে আপনারা সমুদ্রে ঝাঁপিয়ে পড়বেন, এরকম রোদ এখানে।
এই সুগন্ধা সি বিচে আসলে আপনারা ড্রোন উড়াতে পারবেন না, কোনো ওয়েতেই ড্রোন উড়াতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। তবে কলাতলির দিকে অথবা ওই পাটুয়ারটেক এই দিকটা আপনারা ড্রোন ফ্লাই করতে পারবেন, কিন্তু এই আপনারা সুগন্ধা আসলে আপনারা ড্রোন ফ্লাই করতে পারবেন না, এটা 100% শিওর। কারণ আমি ট্রাই করে দেখলাম, রেস্ট্রিকশন এরিয়া রেড সিগন্যাল দিচ্ছে।
কক্সবাজার এমন এক জায়গা যেখানে বছরের যে কোনো সময় ভ্রমণ করা যায়। যদিও বেশিরভাগ মানুষ শীতকালকেই উপযুক্ত মনে করে, তাই এই সময়টা অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চ কক্সবাজার ভ্রমণের পিক সিজন বলা হয়। তবে হ্যাঁ, শীতে ভ্রমণের কিছুটা অসুবিধাও রয়েছে। এই সময় হোটেল ভাড়া, খাবার ও যাতায়াত খরচ অনেক বেড়ে যায়। আর কম খরচে কক্সবাজার ভ্রমণ করতে চাইলে বছরের অন্য সময়গুলো কক্সবাজার আসতে পারেন।
কত সুন্দর কথা লেখা আছে ভিউয়ার্স, দেখেন, সৃষ্টির সেরা জীব তোমরা, মানব অত্যাচারের সমুদ্রকে করছো দানব। মানে এই যে বোতলগুলো আমরা খাই এখানে ফেলাই দেই, চিপসের প্যাকেট, বোতল, পানির বোতল, কোকের বোতল, এটা ঠিক না। আর এটার কারণে ওই যে দেখেন বানায় রাখছে, দেখেন ভিউয়ার্স।
ভাই আমাদেরকে একটু তুলেন।
জি জি। এখন সকাল 9টা বাজে। ওই যে আমাদের হোটেল আলহেরা, এটা কক্সবাজার ঝাউতলা রোডে এই আলহেরার অবস্থান, হোটেল সিকুইনের পাশাপাশি। তো আমরা এখন এই ঝাউতলা থেকে যাব পাটুয়ারটেক, হিমছড়ি, এগুলো সাইট সিন করতে। সময় থাকুন। মানে আমাদের যেহেতু চাঁদের গাড়ি রিজার্ভ করা আছে, সেহেতু আমরা চাঁদের গাড়িতেই যাচ্ছি। আর আপনারা ইচ্ছা করলে এখান থেকে আপনারা সিএনজি নিয়ে যাইতে পারবেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই মেরিন ড্রাইভ রোড। এই যে আমার ডান পাশে এটা সি বিচ, আর বাম পাশে হচ্ছে পাহাড়।
এক পাশে সাগর, আরেক পাশে সুবিশাল সবুজে ঘেরা পাহাড়। এই সমুদ্র সৈকতকে কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে একটু আলাদা মনে হতে পারে। নির্জন এই সমুদ্র সৈকতটির অন্যতম সুন্দর বৈশিষ্ট্য হল এখানে দেখা মিলবে টেকনাফ ও সেন্ট মার্টিনের মতো বিশাল বিশাল প্রবাল পাথরের স্তূপ। আর এই কারণেই হয়তো পাটুয়ারটেককে বলা হয় পাথরের রানী। একদিকে পাহাড় আর অন্যদিকে সমুদ্রের গর্জন। মাঝপথ দিয়ে চলে গেছে মেরিন ড্রাইভ রোড। কক্সবাজার থেকে পাটুয়ারটেকের দূরত্ব মাত্র 26 কিলোমিটার।
আর আপনারা এরকম এই সৈকতে এসে এরকম সিট দেখে আপনারা বসে পড়বেন না, না বলে বসে পড়বেন না। এরকম সিট আপনাদের রেন্ট নিতে হবে, ভাড়া নিতে হবে। এরকম সিট হয়তো ঘন্টায় হয়তো 60 থেকে 70 টাকা, এমনিতে আসে শুয়ে পড়লে কিন্তু খবর আছে। এদিকে কিন্তু খেয়াল রাখবেন।
বড় রাইড করবেন নাকি হাফ রাইড করবেন? রাইড করবেন নাকি ফুল রাইড করবেন?
ফুল রাইড করলে কত?
400 টাকা, আর হাফ হলে 200 টাকা।
ও
আর ওকে 600 টাকার আছে, আর ওকে 400 টাকার আছে, 200 টাকার আছে, 300 টাকারও আছে।
ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা নওগাঁ থেকে এসেছি, আর নওগাঁ থেকে লাক্সারি টুরিস্ট অ্যান্ড ট্যুরিজম এই গ্রুপে জয়েন হয়ে এসেছি। আর আমাদের এই গ্রুপের প্রধান গাইড আমাদের তুইন ভাই। আর তুইন ভাইয়ের নাম্বার আমি এই ভিডিও ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করে আপনারা খুব কম খরচে আপনারা এই কক্সবাজার আসতে পারবেন। তুইন ভাইয়ের সঙ্গে কথা বলি আমরা একটু। তুইন ভাই বলেন।
ধন্যবাদ টিপু ভাই, thank you. সকলকে লাক্সারি ইন্টারন্যাশনাল ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চেষ্টা করেছি আপনাদেরকে নওগাঁ থেকে খুবই অল্প টাকায় কক্সবাজারের সুন্দর একটি প্যাকেজ উপহার দেওয়ার জন্য। আমি জানি না আপনাদের কাছে এটা কেমন লাগবে, আমি আমার মতো করে চেষ্টা করেছি। এখন এটা রিভিউ ভালো মন্দ খারাপ আপনারা দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
কক্সবাজার থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত হিমছড়ি। এখানে রয়েছে পাহাড়, সমুদ্র ও ঝর্ণার অপূর্ব মিলন মেলা, যা ভ্রমণ পিপাসুদের বিমোহিত করে। এক পাশে রয়েছে সুবিশাল সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি।
বন্ধুরা, ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে আমাদের কক্সবাজারের অন্যান্য ব্লগ পার্ট বাই পার্ট আসবে। আর ব্লগটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব।
ভিউয়ার্স, এই যে হিমছড়ির টিকিট কাউন্টার, এখানে এন্ট্রি ফি মাত্র 35 টাকা। আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। ঝর্ণাতে আসছি, এখন এটা রিয়েল ঝর্ণা নাকি ফেক ঝর্ণা এটা কেমনে বলবো? হ্যাঁ, এই যে আপু আসছে, আপু ই খাইতেছে কি আনারস না? কোথা থেকে আসছেন বলেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আসছেন। কি কেমন লাগলো আপনার হিমছড়িটা, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো জায়গা।
সবচেয়ে কোনটা ভালো লাগছে সেটা বলেন, কোন সিনটা ভালো লাগছে?
আমার সবচেয়ে ভালো লাগছে এই পাহাড় স্পটটা, আর ওখান থেকে যে সমুদ্র দেখা যায়।
হ্যাঁ, সমুদ্র দেখা যায় ওখান থেকে, মানে ও উপরে থেকে না?
হ্যাঁ, ওখান থেকে হিমছড়ির উপরে। হ্যাঁ, উপর থেকে সমুদ্র দেখা যায়।
আচ্ছা আচ্ছা। আর আপনার কালকে ফিশ ওয়ার্ল্ডটা দেখা হয়েছিল তাই না?
হ্যাঁ, আপনার সাথে আমার ফিশ ওয়ার্ল্ড দেখা যায়।
ফিশ ওয়ার্ল্ডটা কেমন লাগছে?
ফিশ ওয়ার্ল্ড আগেও যেরকম এখনো সেরকম।
ও মানে আপনার একটা ইজি টেকনিক শেখায় দেয়। এরকম ওঠার সময় আপনারা দাঁড়াবেন, মাঝে মধ্যে দাঁড়াবেন, হ্যাঁ মাঝে মধ্যে এরকম দাঁড়াবেন, আপনারা মানে সহজে উঠতে পারবেন। Okay, thank you, thank you. আপনারা সিঁড়ি দিয়ে ওঠার পর প্রথমে যে প্লেসটি দেখতে পাবেন এটাই। আর এই প্লেসে এ পাশে এখানে ছবি উঠানোর জন্য সিরিয়াল দিতে হয়। আমার পিছন সাইড পাহাড়, মাঝখানে মেরিন ড্রাইভ রোড, আর ওই পাশটা হচ্ছে সমুদ্র সৈকত। মানে একসঙ্গে পাহাড় এবং সমুদ্র যারা এনজয় করতে চায় তাদের জন্য এই হিমছড়িটা পারফেক্ট। আর মাঝখানে মেরিন ড্রাইভ রোড চলে গেছে আপনার কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত, মানে টেকনাফ হয় আবার আপনারা সেন্ট মার্টিন যেতে পারবেন। আর এখানে ড্রোন অ্যালাউ নেই। আর এই যে এই টেলিস্কোপ দ্বারা আপনাদের জেলেদের মাছ ধরা দেখাবে, দূরে, অনেক দূরে, হয়তো 10 কিলো দূরে আপনাদের দেখাবে। এই টেলিস্কোপের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। মানে নামার সময় কষ্ট নাই, শুধু ওঠার সময় কষ্ট। আর ওঠার সময় কিভাবে কষ্ট বা কিভাবে টেকনিক আপনাদের কিন্তু শিখাই দিছি। মাঝে মধ্যে আপনারা দাঁড়াবেন, দাঁড়ালেই কিন্তু মানে এতটা ইয়ে হবে না। আর নামার সময় তো শুধু পা নামাই দিচ্ছি, ছাইড়ে দিচ্ছি আর চলে যাচ্ছি, মানে কোনো কষ্ট হচ্ছে না। এই যে তবে সাবধান, ভীষণ সাবধান, পড়ে গেলে খবর আছে এখান থেকে। অনেক উঁচুতে আছে, এই দেখেন কত উঁচুতে আছে দেখতে পাচ্ছেন। পড়ে গেলে খবর আছে। আস্তে আস্তে, হ্যাঁ দাঁত থাকবে না, দাঁত থাকবে না মানে অন্য কিছু হবে না হয়তো বা, কিন্তু দাঁত থাকবে না।
<laughs> দু চারজন পড়বেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে এক বড় ভাই আছে, উনি শিখাই দিচ্ছে, পড়ে গেলে দু চারজন নিয়ে পড়বেন। হ্যাঁ, এই বদি মোটা মানুষ উঠতে পারতেছেন? এই আপু আমাদের সঙ্গে আসছে। দর্শক, আমরা কক্সবাজার আসলে আমরা শুধু সুগন্ধা বীচ, কলাতলি বিচ, লাবণী বিচ, এই বিচগুলোই শুধু আমরা পরিদর্শন করি বা ভিজিট করি, অথচ আমরা অন্য কোনো সাইট সিন করি না। আমি আমার অবস্থান এখন এই পাটুয়ারটেক। আমি 100% গ্যারান্টি আপনাদের এই পাটুয়ারটেক আসলে ভালো লাগবে। আর আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এরকম ট্রাভেল ব্লগ মেক করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। দর্শক, এই ছিল আজকে আমাদের এই কক্সবাজারের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।